আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। bangladesh নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সংকটের কথা আমরা যখন বলি তখন অনেকেই আমাদেরকে, যারা বলি তাদেরকে নানা অভিধায় অভিষিক্ত করবার চেষ্টা করেন। কিন্তু এই সংকট যে গভীর থেকে গভীরতর হচ্ছে তা বোঝা যায় আমাদের সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রের মধ্য দিয়ে। সেই ষড়যন্ত্রের প্রকাশ আমরা ইতিমধ্যেই নানাভাবে লক্ষ্য করছি। আপনারা লক্ষ্য করেছেন যে সম্প্রতি সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত কিছু কর্মকর্তা, কর্মচারী বা সৈনিক সহযোদ্ধা প্ল্যাটফর্ম নামে একটি সংগঠনের মাধ্যমে তাদের চাকরিতে পুনর্বহাল, তাদের পেনশনের দাবিতে আন্দোলন করছে। সেনাবাহিনীতে এটা একটা অত্যন্ত পুরনো নিয়ম এবং যারা এই যে এইভাবে বরখাস্তকৃত তারা নানা রকমের অপরাধের মধ্যে জড়িত। কেউ অবৈধ বিবাহ করেছেন, কেউ বহু বিবাহ করেছেন, কেউ মাদক ব্যবসার সঙ্গে জড়িত, নানা রকমের অপকার কর্ম তারা করেছেন, চাকরিতে নানা ধরনের অন্যায় অনিয়ম করেছেন, কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত। এবং সেনাবাহিনীর মধ্যে বা সশস্ত্র বাহিনীর মধ্যে একটা যথাযথ তদন্তের মধ্য দিয়ে, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, কোর্ট মার্শালের মধ্য দিয়ে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। হ্যাঁ, সে বিচারিক প্রক্রিয়ার মধ্যে সমস্যা থাকতে পারে কারো কারো বিরুদ্ধে, কিন্তু সেই সমস্যাকে মোকাবেলা করবার জন্যে ওই সিস্টেমের মধ্যেই কিন্তু ব্যবস্থা আছে। তারা মার্সি পিটিশন দাখিল করতে পারেন এবং মার্সি পিটিশন দাখিল করে ক্ষমা চাইতে পারেন এবং তাদের চাকরিতে পুনর্বহাল বা পেনশনের দাবি তারা করতে পারেন। সে কিন্তু সেটা না করে তারা, আমরা লক্ষ্য করছি যে প্রেস ক্লাবের সামনে সহ বিভিন্ন জায়গায়, ক্যান্টনমেন্টের সামনে, এখানে সেখানে তারা নানা ধরনের কর্মসূচি দিচ্ছেন। এটা bangladesh এ অনেকদিন পর একটা নতুন ঘটনা বলা যেতে পারে। এবং আমরা লক্ষ্য করছি যে এদেরকে প্রকাশ্যে অপ্রকাশ্যে যারা ইন্ধন দিচ্ছেন তাদের মধ্যে সেনাবাহিনীর কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, জেসি রয়েছেন, তাদেরকে পেছনে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন বিদেশে থাকা, দেশীয় কিছু সাংবাদিক আছেন, কিছু কিছু রাজনৈতিক দলও তাদের রাজনৈতিক হীন স্বার্থ সিদ্ধির জন্য এই কাজটি করছেন। এবং এটা করে আসলে আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করবার, সশস্ত্র বাহিনীকে বিতর্কিত করবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই সশস্ত্র বাহিনী আসলে bangladesh এর স্বাধীনতা সংগ্রাম থেকে বিভিন্ন পর্যায়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, bangladesh এর জনগণের পাশে দাঁড়ানো, নানা দুর্যোগ দুর্বিপাকে জনগণের পাশে তারা দাঁড়িয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে bangladesh এর সশস্ত্র বাহিনী শান্তি মিশনে গিয়ে নানা সুনাম কুড়িয়েছে, আমরা সকলেই জানি। ইয়েস, কিছু কিছু সমস্যায় সশস্ত্র বাহিনীর কোনো কোনো সদস্য, কোনো কোনো সংস্থার কতিপয় ব্যক্তিবর্গ করেছেন, তাদের বিচার হতে পারে। কিন্তু সশস্ত্র বাহিনীকে সামগ্রিকভাবে একটা প্রশ্নের মুখে ঠেলে দেওয়ার যে প্রবণতা, সেটা আসলে এক ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়।
এবং এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা নিকট অতীতেও যদি তাকাই তাহলে জুলাই অগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের তেসরা অগস্ট থেকে যদি সেনাবাহিনী বা তারও খানিকটা আগে থেকে যদি সেনাবাহিনী নিজেদেরকে নিবৃত্ত না করত, সরকারের কমান্ড যদি অস্বীকার না করত এবং জনগণের পাশে না দাঁড়াতো, পরিস্থিতি হয়তো ভিন্ন রকম হতে পারত। যদিও একথা সত্য যে জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষা থেকে bangladesh এখন অনেক দূরে, বরং কিছুটা বিভ্রান্তির চোরাগুলিতে bangladesh ঢুকে পড়ছে। এবং এখানে bangladesh কে বিপদমুক্ত করবার জন্য উপায় হচ্ছে bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ। bangladesh দীর্ঘদিন গণতন্ত্রের নামে স্বেচ্ছাচারিতা দেখেছে, কর্তৃত্বপরায়ণ শাসন দেখেছে, একনায়কতন্ত্র দেখেছে, স্বৈরাচারিত্ব দেখেছে। সেখান থেকে bangladesh এর মুক্তির কিন্তু একটাই উপায় ছিল, সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ, এবং সেটা হতে পারে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। bangladesh এর সাধারণ মানুষ, bangladesh এর বিভিন্ন মহল সবসময় আমাদের সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে। যদি আমি মনে করি না একথা বলবার কোনো দরকার আছে যে সেনাবাহিনী তো দেশপ্রেম থাকেই, দেশপ্রেম না থাকলে যারা অস্ত্র হাতে দেশের জন্য জীবন দেয়, দেশপ্রেম না থাকলে তো সেটা সম্ভব নয়। কিন্তু এটা বিশেষভাবে বলবার দরকার পড়ে না, কিন্তু মানুষ ভালোবেসে সেনাবাহিনীকে একথা সব সময় বলেছে। হ্যাঁ, সেনাবাহিনীর কোনো কোনো সংস্থা নিয়ে প্রশ্ন আছে, সেই সেগুলো তদন্ত হতে পারে দোষী ব্যক্তিদের, কিন্তু প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা, সংস্থাকে প্রশ্নবিদ্ধ করবার কোনো যৌক্তিকতা আছে বলে মনে হয় না। অনেকে বলছেন যে এই গোয়েন্দা সংস্থা তুলে দিতে হবে, ওটাকে বাতিল করতে হবে, এগুলো তো দেশের স্বার্থেই দরকার, অস্বীকার করবার কোনো সুযোগ নেই, সারা পৃথিবীতে সব দেশে আছে। সো আমি যেটা বলতে চাইছি যে bangladesh কে ঘিরে একটা গভীর ষড়যন্ত্র চলছে। এই গভীর ষড়যন্ত্র হচ্ছে bangladesh কে আদর্শিকভাবে, নানাভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে ভাবে bangladesh কে বিপদগ্রস্ত করা, ভিন্ন পথে পরিচালিত করা, এবং এর মধ্যে সরকারের সংশ্লিষ্ট কতিপয় ব্যক্তিবর্গ ঢুকে পড়েছেন এবং সরকার প্রধান নিজে বুঝে হোক বা না বুঝে হোক এই প্রক্রিয়াকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বলে নানা মহল থেকে অভিযোগ আছে। এমনকি তরুণদের যে শক্তি bangladesh এর এই পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে এবং সেই নেতৃত্ব সরকারে আছে, সেই নেতৃত্ব নতুন রাজনৈতিক দল করেছে, কিন্তু তারা নতুন করে কোনো আশার সঞ্চার করতে পারেনি, বরং তারা বিভ্রান্ত হয়ে bangladesh এর স্বাধীনতা সংগ্রামে যে শক্তি বিরোধিতা করেছে তাদের সঙ্গে এবং bangladesh কে একটা অন্ধকারের যুগে নিয়ে যাবার জন্য যে শক্তি কাজ করছে দীর্ঘকাল ধরে, দেশি বিদেশি তাদের সঙ্গে যুক্ত হয়ে bangladesh নিয়ে এক ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। এর থেকে bangladesh এর পরিত্রাণ দরকার। আমি খুব স্পষ্ট করে বলি, সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের কথা হচ্ছে, এ কথা বলবার কোনো, আমি যতদূর জানি আমার তথ্য উপাত্ত যা আমার কাছে আছে তাতে সেনাবাহিনী ঐক্যবদ্ধ, সশস্ত্র বাহিনী অর্থাৎ তিন বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ঐক্যবদ্ধ, তিন প্রধানের মধ্যে তারাও ঐক্যবদ্ধ। এবং জেনারেল ওয়াকারকে নিয়ে নানা রকমের প্রশ্ন, নানা রকমের প্রচারণা চালা চালানো হচ্ছে, কিন্তু আমি যতদূর জানি যে তার সততা নিয়ে প্রশ্ন তুলবার কোনো সুযোগ নেই। তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, কিন্তু আত্মীয় হয়ে অনাত্মীয়রাও যে কাজ করতে পারেন, আত্মীয় হয়ে তিনি সে কাজ করেছেন, তিনি জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। এবং নিঃসন্দেহে bangladesh হয়তো অনেকেই বলবেন যে এর সেনাবাহিনী ওটা করছে না, ওটা করছে না, কিন্তু একথাও তো আমরা দেখতে পাচ্ছি, এটা দৃশ্যমান যে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্কটা খুব একটা ভালো নয়। ভালো নয় এই কারণেই যে সরকার যে জায়গায় bangladesh কে নিয়ে যেতে চাইছে বলে অনেকের ধারণা, বা সরকারের ভেতরকার কিছু গোষ্ঠী এবং বাইরে থেকে তাদের প্রণোদনা বা তাদেরকে উন্মাদনা যোগাবার যে শক্তি কাজ করছে, সেই শক্তি আসলে সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কটা ভালো সরকারের সেটা চায় না। চায় না বলেই তারা নানা রকমের আঞ্চলিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ঠেলে দিতে চাইছে, এবং যেখানে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর কোনো সায় আছে বলে আমার কাছে মনে হয় না। এবং আমি মনে করি bangladesh এর সাধারণ জনগণ, bangladesh এর বৃহত্তর রাজনৈতিক শক্তিগুলো তারা সশস্ত্র বাহিনীর পক্ষে আছে, সশস্ত্র বাহিনীকে তারা বিতর্কিত করতে চায় না, এবং এই সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর কতিপয় ব্যক্তি দ্বারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলো তারা সেটা চায় না। এমনকি আন্তর্জাতিক যে শক্তিগুলো ম্যাটার করে বলে আমার কাছে মনে হয়, আঞ্চলিক যে শক্তিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণতান্ত্রিক উন্নয়ন প্রক্রিয়ার জন্য, তারাও bangladesh এর সশস্ত্র বাহিনীকে চোখ বন্ধ করেই কিন্তু এক ধরনের সমর্থন দিচ্ছেন, এবং সে সমর্থন সেনাপ্রধানের প্রতি আছে। সেটি সাম্প্রতিককালে সেনাপ্রধানের সঙ্গে কারা দেখা করছেন, কারা কথা বলছেন, তা থেকে সেটা বুঝতে ন্যূনতম জ্ঞান আছে যাদের, তাদের বাকি থাকবার কথা নয়, সেটা বুঝতে খুব অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, সরকার একটা ভুল পথে হাঁটছে এবং সরকার ক্রমশ প্রতিনিয়ত জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এবং এই বিচ্ছিন্নতা কাটিয়ে উঠবার একটাই মাত্র পথ। বিচ্ছিন্নতা তারা কাটিয়ে উঠতে পারবেন কিনা, পারবেন বলে আমার মনে হয় না, পারবেন কিনা আমি জানি না, কিন্তু এটা আমি নিশ্চিত করতে পারি, নিশ্চিত করে বলতে পারি যে bangladesh যে পথে তারা নিয়ে যাচ্ছেন সেই পথ অন্ধকারময়, এবং bangladesh এর রাজনৈতিক অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়ায় সেই পথ কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এবং bangladesh এর জনগণ সেই পথে হাঁটবে না, bangladesh এর প্রধান প্রধান রাজনৈতিক শক্তিগুলো সেই পথে হাঁটবে না। যারা নিজেদেরকে জুলাই আগস্টের পট পরিবর্তনের পরে প্রধান শক্তি, নিয়ামক শক্তি হিসেবে ভাবছেন, তাদের আসলে জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারা নিজেদেরকে ষড়যন্ত্রের একটা শক্তি বা একটা ছোট্ট প্ল্যাটফর্ম হিসেবে, একাধিক প্ল্যাটফর্ম হিসেবে ভাবতে পারেন, কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। বাংলাদেশের জনগণ নানা পর্যায়ে, ইতিহাসের নানা পর্যায়ে বুকের রক্ত দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াকে এগিয়ে নেবার চেষ্টা করছে, গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে এবং সেখানে কোন রকমের ষড়যন্ত্র, কোন রকমের অন্যায়, অবিচার, কোন রকমের ভুল দিক নির্দেশনা যেই হন না কেন, মানুষ সেটা পছন্দ করবে না। ইতিহাসের কোনো কোনো পর্যায়ে কেউ কেউ হয়তো গুরুত্বপূর্ণ অবদান রাখেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তারা ইতিহাসের সেই গৌরবজনক অধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন। এরকম অনেকই আমরা এখন নানা পর্যায়ে দেখতে পাচ্ছি। মনে রাখতে হবে বাংলাদেশের জন্ম হয়েছিল গণতন্ত্রের জন্য। মনে রাখতে হবে আমরা, আমাদের পূর্বসূরীরা একটা বৈষম্যহীন সমাজ চেয়েছে, যেখানে সামাজিক ন্যায় বিচার থাকবে এবং মানবিক মর্যাদা থাকবে। এবং অবশ্যই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিসমূহ এবং আমাদের সশস্ত্র বাহিনী বাংলাদেশের জনগণের সেই উনিশশো একাত্তর বা তারও পূর্বকাল থেকে এবং স্বাধীনতার বাংলাদেশে যে আকাঙ্ক্ষা মানুষ ধারণ করে সেই আকাঙ্ক্ষার পক্ষে থাকবে। এবং যারা এই লড়াইয়ে সামনের সারিতে থাকবেন, যারা এই লড়াইয়ে নানাভাবে যোদ্ধা হিসেবে আবির্ভূত হবেন, বাংলাদেশের জনগণের আশীর্বাদ এবং সমর্থন তাদের প্রতি থাকবে। কাজে আমি অনুরোধ করব, যারা চেষ্টা করছেন আমাদের সশস্ত্র বাহিনীকে বিতর্কিত করবার, সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করবার, তারা ভুল পথে হাঁটছেন। আপনাদের ইচ্ছে পূরণ হবে এটা মনে করবার কোনো কারণ নেই। সময় শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। নিজেদের সম্মান রক্ষা করবার জন্য আমরা জানি সরকারের প্রধান আন্তর্জাতিকভাবে অত্যন্ত সম্মানিত এবং সমাদৃত ব্যক্তি, এবং সরকারে যারা আছেন তাদেরও সামাজিক কিছু পরিচয় আছে, সম্মান রয়েছে। আপনারা নিজেদের সম্মান ক্ষুণ্ণ করবেন না, নিজেদেরকে বিতর্কিত করবেন না। প্রফেসর ইউনূস নিঃসন্দেহে আমাদের গৌরব, কিন্তু সেটা তাকে মাথায় রাখতে হবে যে তিনি কোনো কেসের মধ্যে ঢুকে পড়েছেন কিনা, তিনি কি তাকে কেউ বিভ্রান্ত করছে কিনা, ব্যবহার করছেন কিনা, অথবা অনেকে যেটা বলেন আমি সেটা বলতে চাই না, যে তিনি নিজেই হয়তো এগুলো চান। কিন্তু মনে রাখতে হবে নোবেল বা আন্তর্জাতিক সম্মান সবসময় যে পার্মানেন্ট, এটা বলবার কোনো সুযোগ নেই। অং সান সুচির দিকে তাকান না কেন, প্রফেসর ইউনূস যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছেন, সুচিও ততগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। হয়তো প্রফেসর ইউনূসের মধ্যে তিনি ভাইব্রেন্ট ছিলেন না এবং তিনি পশ্চিমাদের অত্যন্ত পছন্দের ছিলেন, কিন্তু তাকে তাদের ছুঁড়ে ফেলে দিতে বিন্দুমাত্র সময় লাগেনি যখন তিনি জনগণের পক্ষে, ন্যায়ের পক্ষে দাঁড়াননি। আমরা আশা করব সকলের শুভ বুদ্ধির উদয় হবে এবং সব কথা শেষ কথা, সেনাবাহিনীকে এবং সশস্ত্র বাহিনীকে বিতর্কিত করবার কোনো সুযোগ নেই, প্রশ্নের মুখে ফেলবার কোনো সুযোগ নেই এবং এই নেতৃত্বকে নিয়ে সন্দেহ করবার আপাতত কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। শেষ করবার আগে বলি, মানুষকে সম্মান করতে শিখুন। ধর্মের কথা বলে, স্রষ্টার কথা বলে মানুষকে অসম্মান করবেন, মানুষের শক্তিকে অশ্রদ্ধা করবেন, মানুষকে কষ্ট দেবেন, সেটা কিন্তু হয় না। আপনি যখন স্রষ্টার সৃষ্টিকে সম্মান করবেন, ভালোবাসবেন, তখন আসলে সেটা প্রকৃত অর্থে স্রষ্টাকে সম্মান করা এবং ভালোবাসা, এবং স্রষ্টা আসলে আপনার কাছে, আমার কাছে সেটাই চায়। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।